নমস্কার, আমি ASTROLOGER Dayamoy Gangopadhyay. আগামী একুশ তারিখে, কুড়ি তারিখের পর শুক্র অর্থাৎ ভেনাস কর্কট রাশিতে প্রবেশ করছে। তো এই কর্কট রাশিতে প্রবেশ করার ফলে মেষ রাশি যারা, মেষ রাশির জাতক জাতিকারা, তাদের কি কি সুবিধা আসতে চলেছে, কি কি সুযোগ আসতে চলেছে। দেখুন, মেষ রাশি হচ্ছে কালপুরুষ রাশিচক্রের প্রথমতম রাশি। তো এই রাশি হচ্ছে একটা উজ্জ্বলতার প্রতীক, উদ্যমের প্রতীক এবং অবশ্যই এই রাশির জাতক জাতিকারা সব সময় কাজের মধ্যে থাকতে ভালোবাসে। এই রাশি থেকে আমাদের চতুর্থে অর্থাৎ কর্কট রাশিতে আসছেন শুক্র গ্রহ, এই ভেনাস আসছেন চতুর্থে এবং সেখানে মার্কারি রয়েছে এবং মার্কারি এবং বুধের একটা ভালো একটা সৌভাগ্য যোগ সৃষ্টি করছে। এর ফলে ফোর্থ হাউস একটা শুভত্ব লাভ করছে। বেসিক্যালি যারা মেষ রাশির, তাদের যদি অনেক দিন ধরে বাড়ি কেনার একটা প্রবণতা থাকে, কিন্তু কোনো কারণেই হোক সেই বাড়িটা কিন্তু কেনা হচ্ছে না, বারবার ডিলে হচ্ছে, বারবার সমস্যার সৃষ্টি হচ্ছে, বা অনেকাংশে কাজ এগিয়ে গেছে কিন্তু কিছু কিছু ছোটোখাটো কাজের জন্য সেটা পিছিয়ে পড়ছে। আপনারা অত্যন্ত আপনাদের সুখবর যে এই একুশ তারিখের পর থেকে আপনাদের বাড়ি কেনার একটা সৌভাগ্য যোগ তৈরি হচ্ছে। যারা জমি কিনছেন তাদেরও একটা কম বেশি ভালো রকমভাবে একটা যোগ সৃষ্টি হয়েছে। এবং ফ্ল্যাট, যারা ফ্ল্যাট বুকিং করেছেন বা বুকিং হচ্ছে না এরকম কোনো যদি জাতক বা জাতিকারা থাকেন, তাদের ক্ষেত্রে একটা সুখবর আসতে চলেছে। যেহেতু ভেনাস এখানে থাকছে, তার সাথে ভেনাসের সাথে রয়েছে মার্কারি এবং ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, জমি কেনার ক্ষেত্রে প্রচণ্ড রকমভাবে কিন্তু সহায়তা করবে মেষ রাশির জাতক জাতিকাদের। এবার বলি, যারা গাড়ি কিনবেন, চার চাকা গাড়ি বা মোটর সাইকেল, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো যোগাযোগের সৃষ্টি হয়েছে এই কুড়ি তারিখের পর থেকে। তারা যদি কোনো গাড়ি কেনেন তাহলে সেই কুড়ি তারিখের পর আপনারা কিনতে পারেন এবং সেটা শুভাতি শুভ কিন্তু আপনাদের ক্ষেত্রে আসবে।
এবং দ্বিতীয়ত একটা কথা বলি, এই মার্কারি ভেনাস যেহেতু ফোর্থ হাউসে আসছে, সেহেতু বাড়িতে যাদের মেষ রাশির জাতক জাতিকাদের বাড়ির মধ্যে একটা যেটা অশান্ত পরিবেশ ছিল, সেই অশান্ত পরিবেশটা ধীরে ধীরে কিন্তু শান্ত হওয়ার একটা পরিবেশ তৈরি হচ্ছে। এবং যাদের বাড়ির পরিবারের সাথে কলহ বা কিছু একটা ডিস্টার্ব মাইন্ডের চলছিল, সেটা কিন্তু অনেকাংশে কিন্তু রিকভারি করবে এই ট্রানজিটের পর থেকে, অর্থাৎ কুড়ি একুশ তারিখের পর থেকে। যারা দীর্ঘদিন ধরে যাদের পরিবারের মা বাবার সাথে একটা সম্পর্ক, কোনো কথা বলতে সাহস করতেন না বা কোনো কথার মধ্যেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতো কিংবা কোনো কারণে একটা খারাপ সম্পর্ক সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু আপনারা অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা সুখবর। তাদের সম্পর্ক কিন্তু অনেকাংশেই কিন্তু ভালো একটা গুড পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এবং বাড়ির পরিবারে যারা রয়েছেন তাদেরও অনায়াসেই বলা যেতে পারে যে এই মেষ রাশির জাতক জাতিকারা যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটা শুভত্ব আসতে চলেছে। এই মেষ রাশি বিশেষ করে জুপিটার, জুপিটার এখানে রয়েছে মিথুন রাশি অর্থাৎ মার্কারি থেকে আপনার পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ যেখানে পঞ্চম ফিফথ হাউসের দৃষ্টি সেখানে মেষ থেকে যদি ধরা হয় তাহলে সেটা সপ্তম হাউসে পড়ছে। তো এই সপ্তম হাউসকে ঘিরে কিন্তু শুভত্ব আসতে চলেছে। এবং এই সপ্তম হাউস হচ্ছে বিবাহের হাউস এবং বিবাহের সম্পর্কের হাউস। এই হাউসটা হচ্ছে একটা সেক্সুয়াল রিলিফ এর হাউস। তো অনেকাংশে যাদের এই সমস্যা বিবাহের ক্ষেত্রে অনেক দিন ধরে সমস্যা রয়েছে তাদের কিন্তু একটা বলা যেতেই পারে একটা পরিবেশ ভালো বিবাহের ক্ষেত্রে তৈরি হয়ে যেতে পারে। এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু যাদের ডিলে হয়ে যাচ্ছে তাদের একটা ভালো জায়গা কিন্তু আসতে চলেছে। এবং বিবাহিত জীবনের মধ্যে যারা রয়েছেন তাদেরও কিন্তু একটা সম্পর্ক ভালো, সম্পর্ক মজবুত করার একটা সৌভাগ্য রয়েছে। একটা জিনিস খেয়াল করলে বলা যেতে পারে যে যাদের দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক, বিবাহের সম্পর্কে কিন্তু ভাঙন সৃষ্টি হয়েছিল, বিবাহের জায়গা থেকে অনেকটা বাইরে যারা চলে গেছিলেন, অনেকটা দূরত্ব স্বামী স্ত্রীর মধ্যে হয়েছিল, তাদের ক্ষেত্রে অন্যান্য গ্রহের যদি অবস্থান ভালো থাকে তাদের কিন্তু একটা ভালো যোগাযোগ কিন্তু বলা যেতেই পারে। আপনারা কিন্তু এই সময় কিন্তু চেষ্টা করতে পারেন একে অপরের সাথে দেখা এবং একে অপরের সাথে নিজের দোষগুলো একটা অ্যাডজাস্ট করার একটা চিন্তাধারা এবং কথাবার্তা আপনারা কিন্তু অনায়াসে করতে পারেন।
এই জুপিটারের যে দৃষ্টি ফোর্থ হাউস সেভেন্থ হাউসের যে দৃষ্টি রয়েছে, তার সঙ্গে আরেকটা জিনিস যেটা বলা যেতে পারে, যেহেতু জুপিটার নাইন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে এবং সেই নাইন্থ হাউসটা আপনার রাশি সাপেক্ষে ইলেভেন্থ হাউস, সেহেতু বলা যেতেই পারে যে আপনাদের বিভিন্ন বাধা, বিভিন্ন জায়গায় কোনো টাকা আটকে থাকা, বিভিন্ন জায়গায় যেন কোনো শুভ কাজ, সেই শুভ কাজ না হওয়া, সেগুলো থেকে অনেকাংশে বলা যেতে পারে যে মুক্তি লাভ ঘটবে। আপনারা নিশ্চিন্তভাবে কিন্তু এটা কিন্তু ধরে নিতে পারেন এবং একটা দিক থেকে বলা যেতে পারে যে চূড়ান্ত সফলতা আসার একটা জায়গা কিন্তু আপনাদের রাশি অর্থাৎ মেষ রাশির কিন্তু রয়েছে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ যোগ এখানে সৃষ্টি হয়েছে, যেহেতু এখানে রাহু যে জায়গায় রয়েছে সে কুম্ভ রাশিতে রয়েছে এবং রাহু যে দ্বাদশ দৃষ্টি, সেই দ্বাদশ দৃষ্টি অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে যদি বলা হয় তাহলে বলা যেতে পারে দশমে দৃষ্টি, অর্থাৎ পেশাগত দিকে যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, অর্থাৎ যারা হয়তো বলা যেতেই পারে যে ইলেকট্রনিক্সের পার্টস যারা ঘুরে ঘুরে দেন বা ইলেকট্রনিক্সের পার্টস যারা সাপ্লাই করেন, যারা এজেন্ট অর্থাৎ এলআইসি বা অন্যান্য যারা ইন্স্যুরেন্সের কাজ করেন ঘুরে ঘুরে, তাছাড়াও ধরা যেতে পারে যারা ট্রাভেল এজেন্সি বা ট্রাভেলের সঙ্গে সম্পর্কিত কোনো কাজ একটা জায়গা থেকে অন্য জায়গা, কিংবা পুলিশ ডিপার্টমেন্টের একটা সফলতা এখানে আসতে পারে। যারা অ্যাডভার্টাইজমেন্ট মানে যারা হচ্ছে বিজ্ঞাপনের কাজ করেন তাদের ক্ষেত্রেও শুভ বলা যেতে পারে। আরেকটা কথা এখানে বলে বলা যেতেই পারে যে মেষ রাশির ক্ষেত্রে আপনাদের কিন্তু যারা বিদেশে যাওয়ার জায়গা রয়েছে, এখানে কিন্তু যারা বিদেশে যেতে ইচ্ছুক কিন্তু বিদেশ যাত্রার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও ছোট ছোট ভ্রমণের কিন্তু যোগাযোগ কিন্তু রয়েছে। তাছাড়াও এই মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অপরিসীম একটা কাজের উদ্যম কিন্তু এই গোচরের ফলে কিন্তু দেখা যেতে পারে, কেননা এখানে কিন্তু এই শুভ যোগের একটা দারুণ সুফল কিন্তু আপনারা আসতে পারে। বিবাহের ক্ষেত্রে আমি বললাম, বিবাহের ক্ষেত্রে কিন্তু যারা বিবাহ সম্বন্ধ দেখে দেখে ক্লান্ত হয়েছেন তারা কিন্তু এই আগস্ট মাসের একুশ বাইশ তারিখের পর থেকে চেষ্টা করুন, অনায়াসে কিন্তু এটা সফলতা আসবে। এছাড়াও এখানে একটা মাত্র একটা জিনিস যেটা হচ্ছে কি না বলতে পারা যায় যে এখানে শারীরিক কিছু সমস্যা, হাড়ের কিছু প্রবলেম, সেগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আপনারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন মেষ রাশির জাতক জাতিরা, জাতক জাতিকারা। এবং তার সঙ্গে আমি বলতে পারি যে এখানে আপনাদের কিন্তু হাড় জাতীয় কিছু সমস্যা যেমন ব্যথা বেদনা, মাথা যন্ত্রণা, এগুলো থেকে কিন্তু আপনাদের কিন্তু একটু অ্যালার্ট সতর্কতা থাকতে হবে। সর্বোপরি বলা যেতে পারে যে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক থেকে শুরু করে বিভিন্ন প্রমোশন, আপনার ধরুন সুরক্ষা জায়গাতে রয়েছেন এবং সেই সুরক্ষা জায়গাতে কিন্তু অনেক দিন ধরে আপনাদের কিন্তু কোনো রকম কোনো জবের ক্ষেত্রে প্রমোশন হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু চেষ্টা করলে এই প্রমোশনের জায়গাটা কিন্তু আসতে পারে। বিশেষ করে পুলিশ ডিপার্টমেন্টের একটা ভালো প্রমোশনের জায়গা রয়েছে। এছাড়াও যারা দায়িত্বভার বিভিন্ন দায়িত্বের কাজে থাকেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যদি কারো কেউ থাকেন, তাহলে কিন্তু তাদের কিন্তু একটা ভালো যোগ এই সময় কিন্তু আসতে চলেছে। এটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন, সফলতার কিন্তু ভাগ অনেকটাই রয়েছে। তো এই ছিল আজকের ভেনাস কর্কট রাশিতে আসার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কিছু শুভত্ব এবং কিছু সামান্য অশুভত্বের দিক আমি কিন্তু তুলে ধরলাম। এবং সর্বশেষ আমি এটাই বলি যে আপনারা যদি ব্যক্তিগতভাবে আমার সাথে দেখা করতে চান, আমার সাথে কনসাল্ট করতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করে কনসাল্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা তারার কাছে এই প্রার্থনা করি।